শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি আজকে, উঠেই ডিমের জলার ভাত রান্না করে ফেলেছি। এখন ঢেঁকি শাকটা ভাজবো। তো প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে আছে, কারণ আজকে আমাদের সব অনেক বান্ধবীরা বাইরের থেকে এসছে, আমরা সবাই মিলে যাব একটা জায়গায় ঘুরতে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থেকো। তো এখন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি, বর তো একটু কেটে কুটে আগিয়ে দিচ্ছে। তো এখন আমি রান্নাটা করেই যাব স্নান করতে। স্নান করে করব হচ্ছে ঠাকুরের পুজো, তারপরে জামা কাপড় গয়নাগাটি সাজগোজের সব জিনিস বের করব। তো খুব তাড়াহুড়ায় আছি, তাহলে আমি একটুখানি রেডি হয়নি, তারপরে আবার ফিরে আসবো। তো প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে আছি, তবুও চলো তোমাদেরকে দেখাই আমি কি কি করছি। তো ডিমের ঝোল, আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে ঝোল দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি ফুটলেই মনে করো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখনও দশটার সময় আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব। আমি স্নান ধ্যান করবো, পুজো করব, সাজাগোজার জিনিস ইয়ে করবো, রেডি করব। এদিকে বর কাটবে হচ্ছে ঢেঁকি শাক, বর আনতে গেছে নিচে জল। যাওয়ার আগে মনে করো আমি সব ঘরের সব জিনিস রেডি করে যাব, যাতে ওদের কোনো কিছু অসুবিধা না হয়। ছটফট করে সব করব। এদিকে ব্যবসার কাজও ঠিকঠাক মতো গুটিয়ে দিয়েছি। সকালে উঠে এসে বাসন মেজে ঘর ঝাড়ু করে ফেলেছি, জামা কাপড়টা ভিজিয়ে রেখে যাব। রাতে যখন স্নান করব তখন ওগুলোকে কেচে দেবো। তো এই হচ্ছে আমার সকালের পাঁচালিটা এই অবধি। তো এখন আমি একটু কাজটা করে নিই, তারপরে আবার তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো আমি কি কি করব, সব কিন্তু তোমাদেরকে শেয়ার করব। রান্না বান্না পুরো কমপ্লিট, ডিমের ঝোল হয়ে গেছে। এই যে বর হচ্ছে ঢেঁকির শাক ভেজেছে রসুন দিয়ে। এখন আমি যাই বসে খাই। এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, এখন খাই, ওরাও খাবে। আমি চুলটা বেঁধে নিয়েছি, গরম যেহেতু সেহেতু চুলটা একটু ঠিকঠাক মতো বেঁধে নিলাম। যাই হোক, খাই, ফ্যানটা একটু চালাও তো, ভাতটা খেয়ে নিই, ব্যাস সারাদিনের কাজ শেষ। ও আমার বড় স্বাধীনভাবে এখন থাকবে, আমিও স্বাধীনভাবে ঘোরাঘুরি করে আসবো। তো সঙ্গে থেকো, আজকে দেখি কোথায় যাই, এখনও জানি না ঠিক। তো চলো। তো খাওয়া দাওয়া সাজগোজ প্রায় আমার রেডি। এখন এগারোটা বাজে, এখন টয়লেটে যাব। টয়লেটের থেকে এসে এই মেখলা পরেছি, মেখলাটা পরে তোমাদেরকে দেখাবো কীরকম, একলা একলা তো দেখানো যায় না। তা এটা আমার নিজের ডিজাইন করে বানানো। নিচের মেখলাটা আমি বানিয়েছি, আর এটা ভেতরের এমব্রয়ডারিগুলো, এই যে এমব্রয়ডারি এগুলো হচ্ছে দোকানের থেকে করেছি, আর পাটটারগুলো সব আমি লাগিয়েছি। তা একটু রেডি হয়ে নি, প্রায় সময় হয়ে আসছে। খুব মজা লাগছে, সব বন্ধুরা একসঙ্গে এখন যাবো। চলো সঙ্গে থেকো।
পারি না, দূর পারি আমি।
আমরা সব বন্ধুরা মিলে এখন একটা শর্ট ট্রিপ করছি, খুব মজা লাগছে। অনেক দিন পর ভাবছিলাম আসবো না, কিন্তু এসে পড়লাম, এসে তো খুব মজা লাগছে, এখন চলতেই খুব মজা লাগছে।
আমরা চলছি চিলাপাতা ফরেস্ট।
তো চলো তোমাদেরকে সব দেখাবো কি কি এনজয় করবো।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি কোথায়
এই যে আমার
চিলাপাতা ফরেস্ট।
সে তো বুঝলাম, মানে ওকে সোমাকে কোথা থেকে নেব?
বান্ধবীরা, এই যে আমার এক আর এক বান্ধবী, তো আমরা এখন আর এক বান্ধবীকে নেব, তারপর গন্তব্যস্থানে রওনা হবো।
সোমাকে খুব ভালোই চেনিস
এখনো আসি নাই, রওনা দেবো কালকে। ওরা ঘুরতে যাওয়া, তুই কি যাবি সেটা আগে বল। রাত হয়ে গেছে, আমার অনেক কাজ।
করে।
আমরা এখন নেমে গেছি আমাদের
আচ্ছা,
এই দাঁড়া, তুই পরে কর, তুই পরে কর।
গন্তব্যস্থলে। এই যে
আর চা তোরা কি খাবি? র চা তো সবাই খাবে।
এখন খাওয়ার চায়ের অর্ডার করা হচ্ছে।
লাল চা, লাল চা চিনি ছাড়া।
ভালো,
এই এই ওই যে উনি তুলছে।
আমরা চলে এসেছি। যেটা জানি কি না কি না কি নাম বললি এটার নামটা?
কি যেন কি ডেন, চিলাপাতা ডেন।
চিলাপাতা ডেনে আমরা এসে গেছি। এখন এসে আমরা গ্রামের দৃশ্য উপভোগ করছি। এই যে সব বান্ধবীরা আমরা, এই যে সব
আমি চশমা আনি নাই।
রাম, ভালোই লাগছে বন্ধুদের সঙ্গে মজা করতে, কার না ভালো লাগে। তো দেখি এখন কি কি করি, নেমে তো গেছি আমরা, খুঁজে পাচ্ছি না।
আর রোদে রোদ দেখি, এই চশমাটা পরে আমার একটা ছবি তুলো।
এই যে ফ্যান, ফ্যান চোখে দেখা যাচ্ছে না।
আয়, আমার একটা ছবি তুলতে এই চশমাটা পরে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে খুব। আমাদের চলছে ফটো সেশন, আমরা খুব সুন্দর করে এখন ফটো তুলবো, এনজয় করবো।
আয়, এখানে খুব ভালো জায়গা, আয় আয়।
এখন যাই ভেতরে। তো শাড়িটা পরে এসে একটু প্রবলেম প্রবলেম হচ্ছে, যাই হোক আমরা এখন এই এই ভেতরে ঢুকবো। এখন এখানে একটু পকোড়া টকোড়া চাটা খাবো, খুব ভালো লাগছে। বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দেখাচ্ছি, এই দেখো ভালো লাগছে না জায়গাটা, খুব নিরিবিলি, আর তার মধ্যে বন্ধুদের সঙ্গে না আরও বেশি মজা লাগছে, খুব ভালো লাগছে। ঘর, এখন এই ঘরটার মধ্যে ঢুকবো, খুব ভালো লাগছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর। আমাদের এসে গেছে এই যে পকোড়া, এই যে এখন এখানে আমাদের লাল চা চলে এসেছে চিনি ছাড়া।
কাবেরী, এখানে একটু ভিডিও করতো।
এখন আমরা এনজয় করে খাবো, বসি।
খুব ভালো জানে।
খা।
হঠাৎ বাবা মা মরে যাওয়ার পরে যখন ফেসবুকে যখন খুব আপলোড করে না যে বাবা খুব কাছের ছিল, এমনও দেখেছি যে বাবাকে খেতেও দেয়নি। মরে যাওয়ার পর বাবা খুব কাছের হয়েছে, বাবা ছাড়া কিছু বুঝি না, বাবা বাবা করতে থাকে না। এই যে চৈতালির ছোট ভাই,
কোন চৈতালি?
আমাদের চৈতালি
এই যে এই যে নাও একটুখানি।
গ্রুপটা খুব ভালো, মানে যারা আছে যেখানে যাবো না ওদের সাথে একসাথে আসা, একসাথে বসা, গল্প করা, বন্ধুদের সাথে গেট টুগেদারে যাওয়া, মানে ওদের মধ্যে বন্ডিংটা।
আমরা একটু ঘুরু ঘুরু করে আসি, চারিদিকে দেখি কোথায় কি আছে, কারণ আজকে তো আমরা মোটামুটি বেশ স্বাধীনভাবে এইটুকুন সময়টা কাটাবো। তো চলো, ভালোই লাগছে বেশ। আমরা আবার চার
আমিও তাই ভাবতাম
না না, এক একজন এমন নজর দেয় না।
পকোড়া খেয়েছি, এখন আবার বেরিয়ে গেলাম ঘুরতে। তো দেখি কোথায় যাই, গিয়ে তারপরে আবার ভিডিও করবো।
আমাদের মোবাইলের মধ্যে ছবিগুলো নিয়ে নিজেরাই দেখবো মাঝে মাঝে। তবে ওই নাচটা কিন্তু আমি বিশ্বাস।
আমরা এখন এই বাইসনের সঙ্গে ভাবছি পিঠে উঠবো কি না, তো ওই বাইসনের সঙ্গে একটা ছবি তুলছি। তো চলো, I love Chilapata, চলো। চিলাপাতাকে আমরা এত ভালোবেসে আসলাম। I love Chilapata.
এবার এখন I love চিলাপাতার থেকে আমরা বেরিয়ে যাব, যাবো আর একটু ঘুরবো।
তুই মুখটা এরম করছিস কেন?
হয়ে গেল।
এই রাস্তায় ওই ছেলেগুলো সে তখন থেকে বসে, ছেলেগুলো সে তখন থেকে বসেছে।
ও হ্যাঁ, এখন জঙ্গল ভ্রমণ শেষ, এখন আমরা চলে যাবো আবার রিসর্টে। রিসর্টে গিয়ে খাবো দাবো ওইখানে। এইদিকে এইদিকে খাওয়া দাওয়া রেডি হচ্ছে, তারপরে খেয়ে দিয়ে ওখানে আর একটু ঘুরে ঠুরে দেখে টেখে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটলো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো তোমরা সকলে এইভাবে ভালোবেসে কিন্তু আমার পাশে থেকো। তাহলে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, কিন্তু এখনও ভিডিও শেষ হয়নি, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আলু ভাজা আছে, নিয়ে যা।
সবজি
আলু ভাজা আচ্ছা, সবজি খাবি না?
ডাল দিয়ে পেঁয়াজ খেতে ভালো লাগে।
দু প্লেট,
না, ওনাকে দেবে
দু প্লেট বলা হয়েছে।
মাংস।
মাংস দু প্লেট।
তুই কত বলেছিস?
আমি কিছুই করিনি।
আচ্ছা আচ্ছা, না আমি কেন বলেছিলাম দু প্লেট নিলে যদি আর আর দু পিস থাকে না, তাহলে সেখানে দু পিস মানে তিনটে নিলে আমাদের চারজনের বেশি না।
হ্যাঁ হ্যাঁ, কপিস করে আছে।
চার পিস করে আছে।
ওনার নিরামিষ
বলে বসে দায়িত্ব নিই।
না, ওকেও বলছে না, ও খায় এত নিরামিষ, তাই বলে অনেক বেশি।
নিরামিষ খাবি? নিরামিষ তো, নিরামিষ
তবে আমার হাঁসের ডিমটা ইচ্ছা করছে।
খাবি?
খা, আমার ওখানে খা।
না, মাংস হাঁসের ডিম দুটো আছে ভালো।
আর একটু খেলে কি হবে, দাঁড়ানো দিচ্ছি।
সোজা
দে তো সময়কে বাটিটা,
না, একটু বেশি করে
ওকে না দিতে বারণ করতে বলবো।
অল্প দে, অল্প দে।
না, দিস না, দিস না, আমি বাড়ি গিয়ে হাঁসের ডিম খাবো।
বাড়িতে আছে
মাংস আছে, মাংস না বলবো। ও আবার
আর মাংসটাও সব
মাছ
হুম,
মাকে তুই করিস না, বাড়ির সামনে আসে
বাড়ির সামনে আসে।
আর মাছ তো এমনিতেও বেশি,
নিরামিষ থাকিস না।
মানে এক রুই মাছ তো কত খাবি?
হ্যাঁ, ওকে যেন খেতে ইচ্ছে করে না। মা, আলু ভাজাটা একটু দেন।
নেবে আজকে খাবে না।
ভাত নিবি নাকি জিনিস করতে?
হ্যাঁ, একটু ভাত লাগবে।
আমি ভাত নেবো না,
আমাকে একটু দে, একদম অল্প, ওটারও এত লাগবে না কিন্তু। হ্যাঁ
আমি না, এটাই আমার বেশি।
নিবি পাপড় নিবি?
হুম,
রাত্রিবেলা তো সব অনুষ্ঠান বাড়িতে যায়, কারণ যেতে বাধ্য, কিন্তু কোনো বাড়িতে বসে থাকতে ওনাকে কিছু খাওয়াতে পারবে না, মেরে ফেলবে না। আমাকে মাঝে মাঝে
এত গল্পের কারণ
এত খাওয়া হয়ে গেছে যে এখন একটুখানি সবাই ঢোকে ঢোকে স্প্রাইট খা।
না, এত গল্পের কারণ হবে যে আমরা কিন্তু ছবি দিলাম না খাবার। এখানে কি দোলনা?
আমি তুলেছি, তোমাকে দিয়ে দেবো।
আর এখানে কি দোলনা ছিল নাকি? আমরা টেন্টে একটু
ওইদিকে যে কোথায় যেন গেলাম সেবার সেদিনকে গেছিস?
খাওয়া দাওয়া শেষ, এখন একটু বিশ্রাম করব, তারপর আবার যেদিকে দু চোখ যায় সেদিকে ঘুরে তারপরে চলে যাব। এই যে টেন্ট এমন,
খোল, চেনটা খোল। ও মা, এই তো এই মুশকিল, চেনটা খুলবি তো আমি ঢুকবো কি করে?
এখানে রাত্রিবেলা সে এক শিং দিয়ে খুঁচা মারলেই ব্যাস।
ভিডিও ভিডিও করি।
হুম, এই যে টেন্টের মধ্যে যদি তোমরা এসে থাকতে চাও এরম ব্যবস্থা, এই যে এসিও আছে, কোনো অসুবিধা নাই। আবার বাথটব তৈরি হচ্ছে, বাবারে। এই যে বাথটব,
ওয়াও,
এই যে
ছবি তুলে ছবি তুলে আমি তোদের ছবিতেই আমি ছবি হয়ে থাকি।
বাঘ আছে, রাখবে বাঘ। আর এই যে এখান দিয়ে দোলনা, এই যে দেখো সুন্দর জায়গা। ফুলে ফুলে ঢোলে ঢোলে ব, এরম স্ট্যান্ড তো ওখানে রেখে আসছি নিয়ে।
আসবে সবার। তো স্ট্যান্ডটা তাহলে কই? স্ট্যান্ডটাই তো কাজে দিলে। হ্যাঁ হ্যাঁ, আর কি যায়
ও সেই মজা।
বুঝতে পারছি না।
ব্যাগ নিয়ে? না না, ব্যাগ নিয়ে তো অসম্ভব।
তো তাহলে রাখো, বুঝতে পারছি
পাতা ডেনকে টাটা বাই বাই করে এখন চলে যাচ্ছি, গাড়িতে উঠে পড়বো। ভালোই লাগলো খুব। তো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা, যে এখানে তোমরা ইচ্ছা করলে আসতে পারো, টেন্টে থাকতে পারবে, খুব ভালো পরিবেশ, খাওয়া দাওয়াও ভালো, আগের থেকে বলে দিতে হয়, খুব সুন্দর, ভালো লাগলো। তো টাটা চিলাপাতা ডেন। গ্রামের দৃশ্য দেখতে কি ভাল লাগে না? এখন সব একটু গ্রামে গঞ্জেই মানুষ একটু নিরিবিলি থাকতে গেলে এরকম জায়গায় রিসর্টে চলে আসে আনন্দ করতে। সকলে ভীষণ ভীষণ আনন্দ করলাম। এখন উঠে পড়বো গাড়িতে, ওরা উঠে গেছে, এখন আমি উঠবো ব্যাস, তারপরে দেখি কোন দিকে যাই।
আমিও আমার মেয়ের আশা নিয়ে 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 আছি, এগুলো ভাবি না।
ছোটন যেখানে ঢুকছে সেখান থেকে ওরা বলছে তুমি থিসিস এখান থেকে করো, পিএইচডি করো, থিসিসটা এখান থেকে করো।
হ্যাঁ করো, হ্যাঁ করুক, ওয়েট কর না, ওয়েট করতে হবে না, এমন কিছু বয়স তো হয়নি। এই কষ্টটা কেন করানো হলো?
তো সেটাই।
এখন আমরা চিলাপাতা থেকে চলে এসেছি বানেশ্বরে। তো বানেশ্বরে এখন একটুটা শিব ঠাকুরের দর্শন করব। যদিও খেয়ে দিয়ে এসেছি, ওইভাবে আমি উঠবো না, আমি এখান থেকেই প্রণাম করব। দেখাই তোমাদের, এই যে শিবের মন্দির, এই যে ইস কি উমা, পাকা কাঁঠালটা দিয়ে দেখ রস পড়তেছে, আর কি কাঁঠালের গন্ধ, এই যে কত কাঁঠাল, বাবারে বাবা, ভাদ্র মাসেও বলে এত কাঁঠাল হয় গাছে। এখন আমরা এসেছি সিদ্ধেশ্বরী মন্দিরে বানেশ্বরে, খুব জাগ্রত মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে দেখাই, বেশি সামনে গিয়ে হয়তো দেখাতে পারবো না, যতটুকুনি পারবো। কোনোদিনও আসিনি, আজকে প্রথম আসলাম। তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছয়টা, চলে আসলাম বাড়িতে। প্রচুর ঘুরেছি, খেয়ে খাওয়া দাওয়া করেছি, খুব মজা করেছি, অনেক জায়গায় ঘুরলাম। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ আমার তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। তার মধ্যে আমি জীবনও এরকম শাড়ি পরে এইসব ঘোরাঘুরি আমার একদম মানে অসহ্য। আমার শাড়ি পরতে তো একটুকুও ভালো লাগে না, তাও আমি শাড়ি পরে আজকে এতটা সময় থাকলাম, মানে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, সেই কোমর টোমরগুলো মানে ঝুলছে একবারে। তো যাই হোক, এখন আমি বিশ্রাম করব। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই ভালোবাসার সঙ্গে থেকো। আগামী দিনে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তাহলে আজকের মধ্যে আসি, টাটা।